আজকে আমরা দেখব ক্যামেরায় রেকর্ড হওয়া কিছু ব্যাককলের কর্মকাণ্ড।
এই, সময় কম, শুরু করো।
জি জি শুরু করছি। এখানে থাকা ভাইটি ফুটবলের ভিতর ময়দা ঢুকিয়ে সেলিব্রেশন করছে, কিন্তু যাই হোক এখানে থাকা আপুটিকে কিন্তু সত্যি সত্যি ময়দা লাগিয়ে দিয়েছে। অনেক আর কষ্ট করে মেকআপ করতে হবে না। এখানে কুকুর মামা হয়তো ভুলে গেছে যে সব জিনিস নিয়ে মজা করা যায়, কিন্তু টুনটুনি নিয়ে মজা করা যায় না। বাচ্চা মেয়েটিকে বলা হয়েছে যে কেচি দিয়ে বেলুনটিকে কাটার জন্য, কিন্তু মেয়েটি ভুল করে দড়িটি কেটে দিয়েছে। এবার বসে বসে আফসোস করা ছাড়া আর কোনো কাজ নেই।
বুঝছে না, বুঝছে না।
বুঝলাম ভাই তোরা ট্যুরে যাবি, তাই বলে কি সঙ্গে করে কুকুরকে নিয়ে যাওয়া লাগে? যাই হোক এবারে পরিষ্কার কর। গাড়ি যদি কন্ট্রোল করতে না পারো তাহলে কি দরকার ছিল গাড়ি চালানোর? এবার আর যাই কিছু করুক জরিমানা দেওয়া ছাড়া কোনো উপায় নাই। এই বুড়ো চাচার কাণ্ডটি একবার দেখুন, উনি নিজেকে মনে মনে নিনজা ভাবছেন। যাই হোক এবার আফসোস করে কোনো লাভ নেই। আমি ভয় পেয়ে গিয়েছি। সামান্য একটা ইঁদুর ঢুকায় উনি যে রিয়েকশন দিচ্ছে, একবার ভাবুন যদি বাঘ হতো তাহলে ওনার কি অবস্থা হতো। গাড়ি দাঁড় করাবার পূর্বে অবশ্যই দেখা উচিত যে গাড়িটি নিউট্রাল হয়েছে কিনা, না হলে এভাবে পাস্তাতে হবে। এরকম তেলের টাকা না দিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা কার কার এলাকায় হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু কোনো কিছু চালানোর পূর্বে আগে সেটা ভালো করে শিখে নেওয়া উচিত, না হলে এরকম জনসম্মুখে পাস্তাতে হবে আপনাকেও। সোজা জায়গায় হাঁটতে যদি অবস্থা হয় ওনার, তাহলে ভাবুন একবার পাহাড়ে উঠতে দিলে উনি কি অবস্থা করবে। হাতি আন্টি করছেটা কি দেখেন। যাই হোক বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আর কোন ভিডিওটি তোমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।